Hi, hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকাল সকাল উঠে গেছি, গোপাল সেবা টেবা দেওয়া হয়ে গেছে, বিছানাপত্র তোলা হয়ে গেছে। এদিকে একদম মারাত্মক রোদ্দুর, ওর ওদিকে পড়তে চলে এসছে স্টুডেন্টরা, ও পড়ানো শুরু করে দিয়েছে। আর আমি আজকে ভাবছি, এখন দেখছি জানি না কি করব, গাড়িটা ভাবছি একটু ধোবো, কিন্তু সময় কী করে বার করবো আর এই গরমের মধ্যে এটাই একটা সমস্যার ব্যাপার। ওদিকে দাদাটাও চলে গেছে বাড়ি, কালকে জামাই ষষ্ঠী বলে দাদাটা বাড়ি চলে গেছে, তার ফলে এখন ধুলে আমাকে একাই ধুতে হবে, তো খুব কষ্টকর ব্যাপার এই রোদ্দুরে ধোয়া। তাও দেখি একটু ফাঁকতাল করে অ্যাটলিস্ট জল দিয়ে ধুয়ে ফুয়ে একটু পরিষ্কার করে নেবো গাড়িটাকে কালকের জন্য, বুঝতেই পারছো কেন আশা করি। যাই হোক, তা আজকে শাশুড়িমাও আসার কথা আছে, আজকে হয়তো শাশুড়িমা আসবে, তা আসলে ঠাসলে সেসব তো তোমার সাথে শেয়ার করবোই, সব দেখতে পাবে। প্লাস এদিকে অফিসের কাজও আছে, সেটাও সারতে হবে। ওর অফিসের কাজে বসে গেলে তো আর গাড়ি ধোয়ার টাইম পাবো না, আর এক হতে পারে স্নান করার আগে, তবে ভাবছি আগেই ধুয়ে নেবো, দেখছি কী করি এখন, সেটা বুদ্ধি খাটাই কীরকম করলে বেটার হয়। আপাতত সব কাজ ফাজ করি, নিজের পড়ানো তো আজকে নেই, মিটিং ফিটিংও আজকে কিছু আছে, সেগুলো অ্যাটেন্ড করতে হবে, সেই সমস্ত জিনিসগুলো সারি, আর ও পরে তোমাদের সঙ্গে good morning.
Hi friends, good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। আমি অর্পিতা চলেছি তোমাদের কাছে নতুন ভিডিওর সাথে।
আমি রাজু।
তো সকাল সকাল উঠে গেছি 7:30 থেকে পড়ানো, বাকিরা যাদের স্কুল আছে পড়তে চলে এসছে, অনেকের আবার নাকি আবার স্কুল ছুটি ঘোষণা করেছে, জানি না, বাকিরা পড়তে আসবে। একজন আবার এসে তার খাতা আনেনি বলে একটাও খাতা আনেনি, সে আবার বাড়ি গেছে খাতা আনতে। তো এই সবই চলছে, তো পড়ানোর দিকটা চলছে। আজকে তো দাদা বাড়ি চলে গেছে, তাই শ্বশুর মশাইও সকালবেলায় গেট খোলা রেখে আমাদেরকে পাহারাদার করে দিয়ে সে বেরিয়ে গেছে বাজারের উদ্দেশ্যে। সে আবার ফোন করেছিল কি নেবে না নেবে, তা বলে তো দিলাম। তা সে বাজারটা যা নিয়ে আসুক, আমিও পড়ি টড়ি উঠে নিই, তারপরে রান্না বান্না সেরে আবার একটু বেরোতে হবে। এই হচ্ছে ব্যাপার। মা দায়িত্ব দিয়েছে অনেক কিছু, যেহেতু মা বুঝতেই পারছো বাড়ি থেকে মাকে এখন সেভাবে বাট্টার করা হয় না, মা সব দায়িত্ব দিয়েছে কিছু জিনিসপত্র কেনার, তো সেইগুলো কেনাকাটা করে সব নিয়ে আসবো। আর মা হয়তো বিকেলে চলে আসবে, মা আর ভাই। আর কালকে তো ষষ্ঠী তোমরা জানোই, সেই জন্যই হচ্ছে অবস্থা। আর প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা। আর কালকে তো আমাকে লিটন যা করেছে সেটা আর বলার কিছু নেই, সেটা তোমরা দেখেইছো, বুঝতেই পারছো আমার কি অবস্থা। আজকে যোগা আছে, দেখা যাক কি হয়। সারাদিনের ওপর এখন অবধি ব্যথা স্টার্ট হয়নি, কিন্তু হাতের অবস্থা খুবই দুরবস্থা। এই হচ্ছে ব্যাপার। তো রান্নাবান্না করবো কোনো রকম, গরমে আর কিছু ভালো লাগছে না। দেখি শ্বশুরমশাই আসুক আগে, তারপরে।
যেমনটা তোমাদেরকে বললাম গাড়িটা ধোবো, তার জন্য বাইরে বার করেছি, একটু শ্যাম্পুর পাতা আনতে যাচ্ছি গাড়ি ধোয়ার জন্য, ওটা আনি, তারপরে এখান থেকে এইসব পাইপ ফাইপ ফিট করবো, ধোবো। আমার মোটামুটি এখন 1-1.5 ঘন্টা অবস্থা খুব খারাপ হতে চলেছে, বুঝতেই পারছি, কিন্তু এটা করাটা দরকার, গাড়িটা যা তা অবস্থা, ধুয়েই নিয়ে। এই দেখো গাড়ি ধোয়ার জন্য নিয়ে আসলাম শ্যাম্পুর পাতা সাতখানা হয়তো লাগবে না, 5টা মতন দিলে হয়তো হয়ে যাবে, তাও এক্সট্রা নিয়ে আসলাম যদি লাগে। গাড়িটাও তো যা তা অবস্থা, ধুলো ধুলো পুরো একেবারে। কাজের ফাঁকে উঠলাম, একটুখানি ওই সামনে থেকে কিছু সবজি বাজার করতে হবে, সেটা টুক করে করে নিয়ে চলে আসি। ও কি রান্না করবে তাই লাগবে, মায়েরা তো আসবে আজকে, তাই ও মনে হয় রান্না বান্না সব সেই মতন করে রেডি করে রাখছি, কেটে কুটে যা করার। যাই আমি একটু নিয়ে চলে আসি, তারপর আবার কাজে বসি। আজকেও কাজের অনেক চাপ আছে, চলছে সব কিছু। তারা তোমাদের বলতেই ভুলে গেছি যে গাড়ি ধোয়া হয়ে গেছে, আমার দম জাস্ট বেরিয়ে গেছে গাড়িটা ধুয়ে পরিষ্কার করতে। এই রোদ্দুরে যা গরম, কি যে কষ্ট হয়েছে ধুতে গিয়ে সে কি বলবো। চলো ঘরে যাই।
উঠে এই যে মাছ ধুচ্ছি, মাছ বাজার থেকে এনেছে, কিন্তু মাছ আলা যা করে দিয়েছে সে মানে বলার না, সে আমাকে
আঁশ ছাড়ায়নি ভালো করে, ডবল খাটনি।
ডবল খাটে মানে বাটা মাছ
আর আমি ওকে একটুখানি এই যে সবজি আনতে গেছিলাম না, একটু পটল এনে দিলাম, ওর লাগবে কি কাজে।
পাতলা করে ঝোল করবে আবার।
ঠিক আছে তুমি করো এগুলো গো, আমি কাজ করি বুঝলে, আমার অনেক কাজ আছে, কাজ সেরে নিই।
হলো মাছ টাছগুলো ধুলাম, এবার নুন হলুদ মাখাবো, দেখি তরকারি টরকারি কাটবো, কি করি না করি কিছুই বুঝে উঠতে পারছি না, দেখা যাক কি হয় না হয়। গরম লেগে গেছে পুরো দমে, গরমে পুরো নাজেহাল অবস্থা, আর কি করব। চলো তাহলে কাজ করি।
বেলা হয়ে এসছে অনেকটা, কাজ করছিলাম, আরেকবার বেরোচ্ছি, একটু চাউমিনের প্যাকেট আনতে হবে, আর একটু মাংস আনতে বললো, সেটা আনতে যাচ্ছি।
এই যে বাটা মাছের ঝোলটা হালকা করে করে ফেললাম, জল দিয়ে এবার ঢেকে দেবো ফুটে গেলে। আর ওদিকে চিংড়ি মাছটা দিয়ে একটু আলু পটলের তরকারি করে দিয়েছি, শ্বশুর শাশুড়ি খাবে, আর আমরা ওই বাটা মাছের ঝোলটা খাবো। আর এদিকে বাটা মাছের ঝাল হয়ে গেছে, সেটা শ্বশুর শাশুড়ি খাবে পোস্ত আর সর্ষে দিয়ে, সেটাই। যাই হোক, রান্না আপাতত এই চলছে, ভাতও বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে, রান্নাটা হতে থাকুক, এটা ফুটে গেছে, আমি ঢেকে দিই।
আমি এবার একটুখানি জামা কাপড়গুলো শুকোতে দিয়ে আসি, ও কাছাকাছি করে সব রেডি করে রেখে দিয়েছে, ফটাকসে গিয়ে আমি শুকোতে দিয়ে চলে আসি। এইমাত্র আমতলায় গেছিলাম, এইটা পড়েছে পেলাম, সাইজটা বুঝতে পারছো? দেখো আমার হাতের পুরো এত বড়, বাপ রে বাপ, এটা মনে হয় বাপি পেয়ে থাকলেও সাইজটা তো এত বড়, মানে এত বড় মাল এখানে, বাবা রে বাবা, এ মানে হাইয়েস্ট বড় আম দেখলাম আর এই মরশুমের, বাপ রে বাপ রে।
তুমি পাওনি ঢপলিক বাজিটা বেরোটা বাপি পেয়েছে, তুমি বাপি চিৎকার করছে তাই
যাই হোক চলো চানে যাই, এবার স্নান টান সেরে নিই, কেননা আবার কাজে বসতে হবে আমাকে।
হয়ে গেছে, এখন খেতে দেবো। শ্বশুর মশাই ওদিকে বসে আছে, শাশুড়ি মা তো অনেক আগেই হয়ে গেছে, তোমরা জানোই টাইমিং।
তো আর নতুন করে বলা নেই, কিন্তু সকালে বেরোবো বলেছিলাম, কিন্তু এত রোদ আর এত গরম আর হলো না। আর ওরও অফিসের কাজ আছে, তার মধ্যে ওয়াইফাই এর কানেকশনটা চলে গেছিলো, কি প্রবলেম হয়েছিল ওদের চালু, হ্যাঁ যাই হোক করলো, এই জানালো।
ফাইবার কেটে গেছিলো, কমপ্লেন ফমপ্লেন করে ঠিক করালাম, তারপরে এই মাত্র হলো।
তার মধ্যে অফিসের বারবার ফোন আসছে, অফিসে স্বাভাবিক কাজ আটকে গেছে, ও করতে পারছে না। তো আর আমাদের বাড়িতে সব থেকে বড় কথা 5Gটা ধরে না, জিও 5 বাইরে গেলে ধরে, তো সেটাও একটা প্রবলেম হচ্ছিল। তার জন্য আমাদের ভিডিওটাও আজকে লেট পোস্ট হলো, জানি না কি অবস্থা, শেয়ার টেয়ার কিচ্ছু করায়নি, সেগুলোও করবো। আগে এখন লাঞ্চটা সবাই দিয়ে আসি, বসে রয়েছে, দিয়ে নিই, ওকেও খেতে দিয়ে আমিও খেয়ে নিই, তারপরে দেখছি যদি বিকেল বিকেল দিয়ে আসতে পারি, নইলে একেবারে যোগা করেই আজকে চলে যাবো। তো মেটাতে হবে, মা অনেকগুলো দায়িত্ব দিয়েছে, সেগুলো কিছু জিনিস কিনতে বলেছে, সেগুলো কেনাকাটা করতে হবে। মা আর ভাইও ঢুকে যাবে, তার জন্য রাত্রিরের রান্নাটাও আমাকে বিকেলবেলা রেডি করে ফেলতে হবে। তো সব টেনশন নিয়ে আর কি রয়েছি এত চাপের মধ্যে। তো যাই হোক, এ কদিন আবার সামনে কটা দিন ছাত্রদের ছুটিও দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, কিন্তু প্রচুর প্রেশার আজকে আমার। তো চলো আগে লাঞ্চটা করে নিই।
আমার দুপুরের লাঞ্চও বেড়ে দিয়েছে, আর এদিকে মাছ তো হয়েছেই, তোমরা জানো, তখন বলছিল। আর আমার ফোন এসে গেছিলো, আমি ফোনে কথা বলছিলাম অফিসে, তাই দেরি হয়ে গেছে। ওদিকে বাবার খাওয়া অলরেডি কমপ্লিট, আমি এবার লাঞ্চটা সেরে ফেলি।
শুয়েছিলাম, তারপরে ভাবছি মারা তো আসবে, কি করব, তাই রাত্রিবেলায় ডিনারে আজকে ভাবছি
চাউমিন করব সবার জন্য, তাই চাউমিনটাকে সেদ্ধ করে রাখলাম। আর এখানেও একটু আছে, সেদ্ধ করে রাখলাম। আর সব কাটাকুটিগুলো করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ওই যে দেখো নিচে গাজর, ক্যাপসিকাম, বিনস, একটু আলু, একটু পেঁয়াজ, মানে মাংস রয়েছে, সব কেটে কুটে রেডি করে রাখলাম বসে বসে। কেননা যোগা ক্লাস আছে,
যোগা ক্লাস আছে, দুজনে মিলে যাবো যোগাতে, ওখান থেকেই মনে হয় রাতেই যেতে হবে, কেনাকাটাগুলো সারতে রাত হয়ে যাবে, বুঝতে পারছি না কি হবে না হবে। আর আর একজনে তো জামাইয়ের বাজার করার কথা আজকে, সে জামাই তো আর নিজে বাজার করতে যেতে পারছে না, অফিস কাজের জন্য ব্যস্ততায়। সে আমার শ্বশুর মশাই নিজে না ষষ্ঠী করতে যেতে পারলেও তার ছেলে যাতে ষষ্ঠী করবে তার জন্য বাজারঘাট করেছে। তো চলো কি কি বাজার থেকে এনেছে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এখানে বাজার থেকে চলে এসছে কাঁঠাল, লিচু, আম, তো কিনতে যেতেই হবে। আর গাছে তো একটা দুটো পড়ছেই, ওই একটা গাছ থেকে এখনো অবধি। আজকে দুপুরে একটা বড় তোমরা দেখেছো, তো যাই হোক ওটা রেখে দিয়েছে। আর শসা, কলা সবই কিনে নিয়ে এসছে, এই আর কি। সেগুলো এমনি আমার ঘরের। আর আপাতত আমি বেশি ফল কিনতে মানা করেছি, বলেছি 3 রকমই নিয়ে যাব। মানে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু মা যেহেতু পারবে না তাই মাকে এখানে আসতে বললাম, তাই এই রুটিনটা একটু চেঞ্জ করে ফেলেছি। তো সেই কারণেই যাই হোক বেশি ফল টল কিনতে মানা করেছি। এখানে লিচু আর কাঁঠালটা রয়েছে, আর আম দেখা যাক গাছ থেকে কি পড়ে না পড়ে। এই যে বিকেলেও মনে হয় আর একটা পড়েছে, নাকি এখনই পড়েছে, এই যে এখন আবার আর একটা নিয়ে এসেছি এখনই, এই যে কস দেখে বুঝতে পারছো। তো যাই হোক এই অবস্থা, একটা দুটো করে। আর গাছের এখানে আবার একটা শসা রয়েছে।
তো এই হচ্ছে আপাতত বাজার, জামাইয়ের বাজার করেছে আমার শ্বশুরমশাই। সকাল থেকেই কাজে ব্যস্ত, তা এত কিছু, আর আমাকে তো তার মানে আমি তো কিছুই পারি না, এই হচ্ছে ব্যাপার। সব সময় তার একটা অভিযোগ, এই জন্যে আমি আমার মতো কাজ করি আর সে তার মতো কাজ করুক, আমার দ্বারা তো কিছু হয় না, আর ওনার দ্বারাই সব কিছু হয়, এই আর কি। ভীষণ গম্ভীর ভাব, মানে কিছু বলার নেই। এদিকে যে বাজারে যেতে হবে, দায়িত্বগুলো শাশুড়ির থেকে দায়িত্ব নিয়ে বসে রয়েছে, আর সব হেডেক আমার। এই একটু পরে একটু 5টা অলরেডি বেজে গেছে, রান্নাটা সারবো, ডিনারটা, কেননা যোগায় যাবো, রাতে যাবো, আমার শাশুড়ি মার আবার খাওয়ার টাইম হয়ে যাবে, তোমরা তো জানোই উনি আবার 8:15 থেকে 8:30টার মধ্যে বেশ কিছুদিন ধরে হঠাৎ করে খাচ্ছে, তো তার জন্য করে যেতে হবে, নইলে আবার রাতে আমি আসবো, তারপরে বাড়ি ঢুকতে ঢুকতেই মনে হচ্ছে 9:30 বেজে যাবে, কখন রান্না করবো কখন, তখন তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক,
রেডি হয়ে গেছি, ওদিকে চাউমিন রেডি হয়ে গেছে, মানে ডিনারটা রেডি করে গেলাম। আর মারা আসবে, এসে চাটা খাবে, এখন অব্দি বেরোয়নি বাড়ির থেকে। তা কি করবো আমি, তা এই সময় আমি জিমে চলে যাই, গিয়ে ট্রেডমিল ট্রেডমিল করি। এতক্ষণ ধরে ওয়েট করলাম, তাও আসার নাম নেই। আর কি বলবো, আস্তে আস্তে 7টা 7:30 বাজিয়ে দেবে। তো যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছি, আর কে করে টোরে সব তো তোমাদের বলবি, পরে সব শেয়ার করছি।
5, 4, এদিকে 3, 2, 1, up, down, opposite পা। ব্রিথ ইন করে তুলবে, ব্রিথ আউট করে রাখবে। 1, 2, 3, 4, 5।
যোগা থেকে বেরিয়ে সোজা চলে আসলাম শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, যেটা কিনা আমাদের সাথে জিম করতো যেই ভাই সৌরভ, ওদেরই আর একটা ব্রাঞ্চ বিটি কলেজে ও বলে দিয়েছিল, তাই এখানেই চলে আসলাম। এখন ওখানে যাওয়াটা খুবই মুশকিলের ব্যাপার, তাই এখান থেকে জামাইয়ের জন্য ঝটাপট মায়ের অর্ডার মতো মিষ্টিগুলো কিনে নিচ্ছি। ওদেরকে বলছি আর একটা ফেভারিট মিষ্টি নেওয়ার কথা ছিল, সেটা পেলাম না। এবার চলে এসেছি মিও মোড়ে, সেখানে এসে এবার ও ওর পছন্দ মতো দুটো আইটেম নেবে, সেটা মাকে বলেছিল।
জিম থেকে বাড়ি এসে গেছি দুজনে, মিষ্টি মিষ্টি কেনার পর দেখলেই তোমরা। এদিকে ও সবাইকে এখন খেতে দিচ্ছে, শাশুড়ি মাকে দিয়ে দিয়েছে, খাচ্ছে, আমাকেও দেবে। একটু চাউমিন করেছে ও সবাইকার জন্য, তখন তো বলেই ছিল তোমাদেরকে, তো দিয়েছে, সবাইকে খেতে দিচ্ছে, ওদিকে বাবাকেও দিচ্ছে, দিয়ে ওর খাবারটা নিয়ে আসছে। তারপর খাওয়া দাওয়া করে শোয়ার দিকে যাবো। রাত্রির হচ্ছে মোটামুটি 10টা বাজতে, 9:30 বাজে।
সকাল দিয়ে সকলের আর কি সকাল বলতে যাচ্ছে,
সকলে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমিও আজকে একটু চাউমিন খেলাম, কিন্তু খেতে পারলাম না সেরকম ভাবে, কেমন একটা খাই না তো এখন অতটা, আর চাউমিন টাউমিন এখন আর ভালো লাগে না। তো যাই হোক একটুখানি খেয়ে নিয়েছি একটু বাটিতে করে, মাদের সবাইকে দিয়ে দিয়েছি, শাশুড়ি মা শ্বশুর মশাই সবাই আগেই খেয়ে নিয়েছিল, ওরা তিনজন খেলো, তারপরে আমি একটু খেলাম। ভাবছিলাম অন্য কিছু খাবো, তার মাও বললো না খা না খা, ওই করে করে ইয়ে হচ্ছে, আবার মনে হয় আমার ওয়েটটা বেড়ে যাবে, এই চিন্তাতেই শেষ। তো আর কি বলি, এখানেই আপাতত শেষ করছি। পারলে পুরো ব্লগটা দেখো, সাথে থেকো। আর কালকে তো ষষ্ঠী, সকলেই নিশ্চয়ই যারা বিবাহিত আছো ষষ্ঠী করতে যাবে, আর যারা যেতে পারবে না, যাদের ছেলে মেয়ে স্কুল আছে বা কিছু, যার নানা রকম অফিস আছে, সেটা নিশ্চয়ই পরে তোমরা সেলিব্রেট করবে। বা যাদের বাড়ি দূরে আছে, শ্বশুর বাড়ি হোক বা বাপের বাড়ি হোক, যারা যেতে পারবে না তাদেরকেও বলি মন খারাপ করো না, অন্য সময় গিয়ে ঘুরে এসো। বাবা মার কাছে থাকলে তো ভালো, আর যাদের বাবা মা নেই কি সেটা কিছু বলার নেই আমার, সেই জায়গাটা তো কাউকে বলতে পারবো না। যেমন আজ আমার বাবা নেই, সেই জায়গাটা মানে যে কি সেটা বলাটা খুবই মানে কঠিন। বাবা থাকলে একরকম ভাবে সেটা করতো, আর মা সেভাবে পারে না। আর বাড়িতে আমাদের যাওয়া সম্ভব নয়, প্রথম কথা এত গরম, গরমের কষ্ট, দ্বিতীয় কথা ও পারবেও না, আর ওর অফিসও আছে। যাই হোক, যে অফিস এমনি ছুটি, কিন্তু ওর তো অফিসের অন্যরকম কাজ, নিজের অফিস যেটা হয়, এবার ক্লায়েন্টরা তো আর সেটা বুঝবে না, সেটার জন্য ও অ্যাভেলেবেল থাকবে। তার জন্য মাকেই বললাম চলে আসতে, তা মা আর ভাই চলে এসছে, এখানেই ছোটখাটো করে সেলিব্রেশনটা হবে। তারপরে মা বলেছে যে কালকে বাইরে কোথাও যাওয়া হবে, তো সেটাই গতবারও তাই করেছিল, কিন্তু গতবারটা হঠাৎ করে হয়েছিল। তো মা এবার প্ল্যান করে নিয়েছে যে না গতবার ওটা ভালো হয়েছে, যে এইবারও করবো। তা গতবার ভাই ছিল না, তো এইবার ভাই এখন এখানে আছে বলে ভাইকে নিয়েও যাওয়া হবে। তো এই আপাতত আমাদের প্ল্যান রয়েছে, কালকে সব প্ল্যান সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে আজকের মতো tata, good night, bye bye, সবাই ভালো থেকো। আর প্লিজ প্লিজ যারা যেতে পারছো না তারা মন খারাপ করো না, আর যাদের সেই জায়গাটা নেই তারাও মন খারাপ করো না। সকলকে নিয়ে সকল ভালোবাসা দিয়েই সবার দিনটা যেন ভালো কাটে। তোমরা নিজেরাই বাড়িতে রান্না বান্না করো, নিজেরা খাওয়া দাওয়া করো, আনন্দ ফুর্তিতে থাকো। আর নইলে হোম ডেলিভারি তো করেই নিও, অ্যাভেলেবেল তো আছেই এখন সবকিছুই তাই। তো টাটা, সবাই ভালো থেকো।